পাক পরওয়ারদিগার দো জাহানের মালিক শহীদ জিয়াউর রহমান বীর উত্তম এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কবরের পাশে দাঁড়িয়ে আপনার উদ্দেশ্যে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ তেলাওয়াত করেছি। আমাদের প্রত্যেকের জীবনভরের গুনাহ খাতা পাপ রাশি মাফ করে দিন আল্লাহ। আমাদেরকে মৃত্যুর দিন পর্যন্ত ঈমান, আমল, আখলাকের মধ্যে রাখুন। আমাদেরকে আপনি খাঁটি মুসলিম না বানিয়ে আমাদেরকে মৃত্যুর নসিব করিয়েন না আল্লাহ। ইয়া আল্লাহ, এ বাংলাদেশের উপরে আপনি আপনার খাস রহমত নাজিল করুন। যারা দেশের স্থিতিশীলতা নষ্টের জন্য ষড়যন্ত্র করছে তাদেরকে আপনি দমন করে দিন, তাদেরকে আপনি হেদায়েত দিন, না হলে তাদের ব্যাপারে আপনি আপনার প্রয়োজনীয় ব্যবস্থা নিন। ইয়া রহমান রহিম, এখানে শহীদ জিয়াউর রহমান বীর উত্তম শোয়া আছেন, এখানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া শোয়া আছেন। গোটা বিশ্বের মানুষ, সারা বাংলাদেশের মানুষ আজকে তাদের প্রাণের আকুতি জানাতে এখানে আসে, দোয়া করে, আপনার নাম স্মরণ করে, আপনার কাছে প্রার্থনা করে, আপনার দরবারে হাত তোলে। ইয়া রাব্বুল আলামিন, ওনাদের দুজনকে মাফ করে দিন আল্লাহ। আল্লাহ, ওনাদের জীবন ভরের যত ভালো কাজ আছে আপনি কবুল করে নিন। ওনাদের যা ইবাদত আপনার দরবারে ছিল ওটা আপনি কবুল করে নিন। ওনাদের জীবনের দোষ ত্রুটি যা ছিল আপনি মাফ করে দিন, আপনি ক্ষমা করে দিন, আপনি রহমত করুন আল্লাহ। আপনি জান্নাতুল ফেরদৌস নসিব করুন উভয়কে, উভয়কে জান্নাতুল ফেরদৌস নসিব করুন আল্লাহ। এবং ওনাদের সন্তান জনাব tarique rahman এই দেশের নেতৃত্ব হাতে নিতে যাচ্ছেন, তাকে আপনি কামিয়াবি দান করুন, তাকে আপনি সঠিক দেশপ্রেমিক হিসাবে গণ্য করুন। তার কোনো ভুল ত্রুটি থাকলে তাকে আপনি শুধরে শুধরিয়ে দেওয়ার ব্যবস্থা করুন আল্লাহ, এবং এই দেশের দায়িত্ব নেয়ার মতো তৌফিক এনায়েত করুন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনার মতো হাঁটেন। অনেক কথা বলছি, অনেক
সামনে যান, সামনে যান।
এই ঘুরে উঠে। আসসালামু আলাইকুম।
ধরো,
বাকি আছে।
এই দেখো দেখো
ভাই, Begum খালেদা জিয়া জানা জানা যায় যে এত লোক সংখ্যা হয়েছে ভাই, এগুলো তো হচ্ছে ভাই অতীত অতীত ইতিহাসে বাংলাদেশে কোনো সময় ঘটে না বা জিয়াউর রহমানের পরে বলা যাচ্ছে যে তার তার জানা তো এই নিয়ে কি বলবেন?
দেখুন, এটা কারোর সঙ্গে তুলনা করার বিষয় না। বিষয়টা হচ্ছে বাংলাদেশের মানচিত্রে যারা বিশ্বাস করে, যারা মনে করে যে বাংলাদেশের সার্বভৌমত্ব এবং বাংলাদেশের মানচিত্র এটা হচ্ছে আমাদের মাথার উপরে সম্মানের ব্যাপার, তারা মনে করে বাংলাদেশের মানচিত্র এবং বাংলাদেশের মাটি সমান সমান Begum Khaleda Zia, এর বাইরে আর কোনো তার তুলনা চলে না। এই জন্যই এই জানা যায় এত মানুষের উপস্থিতি। প্রতিদিন আপনারা দেখছেন যে এই মাজারে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সমাগম হচ্ছে। সবাই দোয়া করছেন আল্লাহর দরবারে, সবাই কায়মনোবাক্যে প্রার্থনা করছেন আল্লাহ যেন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে এবং শহীদ জিয়া বীরউত্তমকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং একই সঙ্গে দেশের নেতৃত্ব গ্রহণ করার মতো তৌফিক এনায়েত করেন যেন জনাব tarique rahman কে। tarique rahman সাহেব যেন পিতা এবং মাতার দেখানো সেই পথে বাংলাদেশের প্রতি তার দরদ, তার যে সেবা করার মানসিকতা, এটার পরিপূর্ণতা ঢেলে দিয়ে এই দেশকে আবার নতুন করে গণতান্ত্রিক উত্তরণের পথে এগিয়ে নিয়ে যেতে পারেন, সেটাই সবাই দোয়া করছে। আমরাও সেই একই দোয়াই করলাম।
Thank you ভাই।
জহিরুদ্দিন সব
কই গেছে?
وإن كل لما جميع لدينا محضرون. وآية لكم الأرض الميتة أحييناها وأخرجنا منها حبا وجعلنا فيها جنات من نخيل وأعناب وفجرنا فيها ليأكلوا من ثمره وما عملته أيديهم أفلا يشكرون.